আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আসলে আমার বাবা একটা কাজ করছে, সেটা আপনাদের শেয়ার করব। তো দেখুন দেখুন আমার আব্বা কি করছে। আমি বেগুনের চারাটা বাজার থেকে কিনে এনে লাগিয়েছিলাম। তো এটার মধ্যে বেগুনের চারার মধ্যে উনি টমেটো আগা বসিয়ে দিছে, জীবিত হয়ে গেছে। দেখুন সম্পূর্ণ, এই যে উপরে দেখতেছেন এটা টমেটো, আর গাছটা হচ্ছে বেগুনের, এই পাশেও আছে দেখছেন। তো আপনারা জানাবেন এত ফলন হবে কি হবে না। কি বুদ্ধি দেখেন, বেগুনের গাছের মধ্যে টমেটো চারা। কিছুদিন পরে দেখেন গাছটি একটু বড় হয়েছে। দেখুন নিচে বেগুন গাছ, উপরে টমেটো গাছ। এই যে দেখুন বেগুন গাছের উপরে লাগানো হয়েছে, জীবিত হয়ে গেছে, বড় হয়েছে। টমেটো হবে কিনা জানি না, তো গাছটা হয়েছে দেখুন। দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আছে আরেকটা, দুটা লাগাইছে। এটা বেগুন ফুল আসছে বেগুন গাছে, আর এর পাশেই লাগানো হয়েছে টমেটো। দেখেন একই গাছ, একটা গাছের মধ্যে দুটা গাছ টমেটো। এটা একটু বড় হয়েছে, ফুলও আসছে, এটার মধ্যে ফুলও আসছে, দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখছেন, বেগুন গাছের সাথে টমেটো গাছ, একই গাছের মধ্যে দুটা গাছ। তো আপনারা ভালো ভালো কমেন্ট করে জানাবেন এই বেগুন গাছের মধ্যে টমেটো গাছ লাগানো হয়েছে হবে কি না। বেগুন তো হবেই, বেগুন ফুল আসছে, এই যে বেগুনের ফুল আসছে, টমেটোর ফুল আসছে। তো আপনারা জানাবেন টমেটো হবে কিনা, বেগুন হবে কিনা জানাবেন। তো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।